মহার্ঘ ভাতা কত দিবে সে ব্যাপারে ইউটিউব সহ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে অপপ্রচারের বন্যা বয়ে যাচ্ছে। কেউ বলছে প্রথম থেকে নবম গ্রেডকে পঁচিশ শতাংশ দেবে, আর বাকিদের পঁয়ত্রিশ শতাংশ, আর কেউ বলছে সবাইকে পঞ্চাশ শতাংশ, যদিও বা এসবের কোনো সত্যতা আমরা পাইনি। আমাদের এই চ্যানেল সবসময় অথেন্টিক নিউজ দেয়, আমাদের চ্যানেলে থাকে পর্যাপ্ত প্রমাণ, আমরা প্রমাণ ছাড়া নিউজ শেয়ার করি না। আজ এসব গুজব কি পরিমাণে ছড়িয়েছে আর অথেন্টিক খবর কোনটি, এই বিষয়টা স্পষ্ট করা হবে ইনশাআল্লাহ। যারা প্রথমবারের মতো এই চ্যানেলের ভিডিও দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে দিন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করে দিন, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। আপনারা জানেন মহার্ঘ ভাতা দেওয়ার জন্য অন্তর্বর্তীকালীন সরকার একটি কমিশন গঠন করে দিয়েছেন, কিন্তু কমিশন এখনও মহার্ঘ ভাতা কত শতাংশ দেবে সে ব্যাপারে অফিসিয়াল কোনো নিউজ জানায়নি। সকাল সন্ধ্যা নামের একটি দৈনিক পত্রিকা বলছে, সরকারি কর্মচারীরা পাবেন মহার্ঘ ভাতা, কত শতাংশ তা ঠিক হবে কমিটির সুপারিশে, তার মানে কমিটি কোন সুপারিশ করেনি। মোহাম্মদ জাকির হোসেন নামের একজন ফেসবুকের নবম পে স্কেল নামের একটি গ্রুপে আবেগঘন স্ট্যাটাস দিয়েছেন। তিনি বলেছেন, মহার্ঘ ভাতা এবং বেতন বৈষম্য নিরসনে কমিশন গঠনের ঘোষণায় সব মহলে মহার্ঘ ভাতা এবং অন্যান্য বিষয় নিয়ে চুলচেরা বিশ্লেষণ হচ্ছে। এক থেকে নয় গ্রেডের যারা আছেন তারা প্রথম শ্রেণীর অফিসার, সময়মতো প্রমোশন পান, পদ খালি না থাকলেও সমস্যা নাই, গ্রেড কমতে কমতে এক অথবা দুইয়ে চলে যান। আরেক ফোরাম হচ্ছে এগারো থেকে কুড়ি গ্রেডের লোকজন, ওনারা বেশ সরব দাবি দাওয়া নিয়ে, ওনাদের মধ্যে হতাশা আর অপ্রাপ্তির ক্ষোভ অনেক। এই দুই গ্রুপের মাঝখানে এতিম হল দশম গ্রেডের লোকজন, না আছে তাদেরকে নিয়ে কোনো আলোচনা, না আছে কোনো প্রমোশন, না আছে কোনো দাবি দাওয়া। বেশিরভাগ লোকজন উচ্চতর গ্রেড নিয়ে অষ্টম গ্রেডে গিয়ে থেকে যান। এই পদে যারা প্রমোশন পান ঠেলে ঠুলে সাত অথবা ছয় গ্রেড। উপরের লোকজন মনে করে এরা ছোট কর্মচারী, নিচের দিকে লোকজন মনে করে এরা অফিসার শ্রেণীর। মহা বিপদে দশম গ্রেডের লোকজন। একই গ্রুপে মোফাজ্জল নামের একজন লিখেছেন, দশম গ্রেডকে ভিত্তিমূল রেখে সমতার ভিত্তিতে বাজার মূল্যের দিকে খেয়াল রেখে মহার্ঘ ভাতা নির্ধারণ করতে হবে। আবার এমডি সালাম নামের একজন বলছেন, নিম্ন গ্রেডের সরকারি কর্মচারীরা আর্থিক সক্ষমতার দিক থেকে দিনমজুরের চেয়েও খারাপ অবস্থানে আছেন, দ্রুত বৈষম্যমুক্ত মহার্ঘ ভাতা চাই। আল রাশেদ আজমি নামের একজন লিখছেন, মহার্ঘ ভাতা নিয়ে এখনও দশ শতাংশ ও কাজ হয়নি, ফেসবুকে যা ঘুরে সব মনগড়া। শাহিন নামের একজন লিখছেন, এক দফা এক দাবি, মহার্ঘ ভাতা দশ হাজার টাকা চাই। এই তো গেল ফেসবুকের নানান আলোচনা। এইবার আসি ইউটিউব নিয়ে। একজন ইউটিউবার বলছেন, মহার্ঘ ভাতার তারিখ চূড়ান্ত হল জানুয়ারি দুই হাজার পঁচিশে পঞ্চাশ শতাংশ এবং জুলাইয়ের পঁচিশে পঞ্চাশ শতাংশ। আরেকজন বলছেন, নতুন করে বেতন বৃদ্ধির সুসংবাদ, এক থেকে দশম গ্রেড কুড়ি শতাংশ এবং এগারো থেকে কুড়ি গ্রেড পঁচিশ শতাংশ।
আরেকজন ইউটিউবার বলছেন পঞ্চাশ শতাংশ বেতন বৃদ্ধি, জানুয়ারিতে আপনার বেতন কত হচ্ছে দেখুন। এই রকম আরও কয়েকটা গুজব দেখুন। মহার্ঘ ভাতার নোটিশ প্রকাশ, ঘোষণার তারিখ প্রকাশ। অবশেষে মহার্ঘ ভাতা পঁচিশ শতাংশ ও পঁয়ত্রিশ শতাংশ হতে যাচ্ছে। মহার্ঘ ভাতা নিয়ে নতুন তিনটি সুখবর দিলেন ডক্টর ইউনূস। তারা এসব বিভ্রান্ত ছড়াচ্ছেন, অথচ এখানে আবার অনেকে তাদের চ্যানেল সাবস্ক্রাইব করেছেন, অনেকে নিয়মিত তাদের ভিডিও দেখেন। এরা গুজব লীগ, গুজব আর বিভ্রান্ত ছড়িয়ে যাচ্ছে প্রতিনিয়ত। ইউটিউবে ঢুকাই যাচ্ছে না তাদের এসব গুজবের কারণে। তাদেরকে কি করা উচিত আপনাদের মন্তব্য জানাবেন। আর মহার্ঘ ভাতার কোন অথেন্টিক আপডেট দিলে সেটা সবার আগে এই চ্যানেলে প্রকাশ করা হবে। সাথে থাকুন আমাদের, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে ছড়িয়ে দিন এই চ্যানেল। ধন্যবাদ সবাইকে।